মুর্শিদাবাদের রানীনগর থানার মালিবাড়ি এক নম্বর অঞ্চলের মদনপুর মরিচা আমিরাবাদ গ্রামের ছজন জোট সমর্থকের বাড়িতে ভাঙচুরের অভিযোগ উঠেছে। আক্রান্ত হয়েছেন মহিলারা। প্রতিটি ক্ষেত্রেই অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। মালিবাড়ির ঘটনা নিয়ে গতকালই রানীনগর থানায় লিখিত অভিযোগ করেন আক্রান্তরা। অন্যদিকে রানীনগর থানার চর বাঁশগাড়া এলাকায় গত রাত থেকে বাম কংগ্রেস জোট এবং তৃণমূল কংগ্রেসের সমর্থকদের মধ্যে সংঘর্ষ এবং বোমাবাজির ঘটনায় উভয় পক্ষের দুইজন গুরুতর জখম হয়েছে। রাতেই ঘটনাস্থলে পৌঁছয় রানীনগর থানার পুলিশ। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে বাম কংগ্রেস জোট কর্মীরা।
কি দিয়ে মেরেছে?
শাবল দিয়ে।
কে মারলো কেন? মারার কারণ মানে আর ওরা কোন দলের?
পার্টি কেন্দ্র করে আমরা জোট পার্টিকে ভোট দিই তার লাগে। ওরা বিয়ে টিএমসি।
আমাকে সন্ধ্যাবেলায় ছটা দশ নাগাদ চা খেয়ে দোকান থেকে এসেছিলে বাড়ি। বাড়ি এলে আমার গিন্নি ফোন করলো যে আসে খেলে বীরমার কাজ করি, বহু বছর আসে বাড়িতে। আসতে লেগে আমাকে এই মাদ্রাসার মোড়ে টার্লিংয়ের সামনে যে যে জায়গাটা আছে, এই জায়গাটা আমাকে আচমকাই ধরে হলো ইয়াদো পথড়ি মানে মারে ফেলারই ওর যুক্তি থাকলে ছিল তৃণমূলের লোকের, তৃণমূলের গুন্ডা বাহিনী।
কাদের? আচ্ছা আচ্ছা।
তো যাই কোনো রকম হয়তো আমার দুর্ভাগ্য বা আল্লাহ আমাকে আমার সহায় আছে, অন্যায় কাজ করিনি তাই হয়তো বাঁচিয়ে আছি।
যদিও এমনটা নয়, আমি যতদূর জানি যে সামান্য একটা ফটকা ফাটানো, বাচ্চা ছেলে ফটকা ফাটানো নিলে ওরাই বারবার দুই দিন থেকে খুব জ্বালাতন করছিল।
হুম।
এই বিষয় নিয়ে স্বাভাবিক ছেলেপিলেরা দু চারটা কথা বলতে বলতে ওরাই দৌড়ে এসে মারে।